আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে নেটগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের অর্ডারি নেট। আমরা হচ্ছে আজকে ডেলিভারি দিয়ে দেব। বিভিন্ন জেলা সদর থেকে আমাদেরকে নেটগুলো অর্ডার করা হয়েছে। এটা হচ্ছে আপনার দশ নম্বর তার, এটা দশ নম্বর তার চার ইঞ্চি ফাঁকা রয়েছে। আপনারা অনেকেই দশ নম্বর তারে চার ইঞ্চি ফাঁকাটা বুঝেন না, আমি একটু আপনাদের সুবিধার্থে হাতটা একটু বিছাইয়া দেখাচ্ছি। দেখেন যে আপনার হচ্ছে দশ নম্বর তারে চার ইঞ্চিটা হলে হাতের পাতাটা পরিমাণে হচ্ছে আপনার গ্যাপটুকু থাকবে। দেখছেন যে হাতের পাতাটা বিছাইছি আপনার হচ্ছে চার ইঞ্চি গ্যাপটা আপনার হচ্ছে ভরে গেছে। এখান থেকে এখানে হচ্ছে আপনার চার ইঞ্চি মাপটা হয়। আর এই দশ নম্বর তারে চার ইঞ্চি রেটটা যেটা রয়েছে এটা হলে আপনার হচ্ছে বাইশ টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। BSRM এর তার একশো জিএসএম গ্যালভানাইজ দশ বছরের মরিচ আসবে না, বাউন্ডারিতে বিশ তিরিশ বছরের অধিক সময় ব্যবহার করতে পারবেন। আর এই নেটগুলো করলে আমাদেরকে অর্ডার করছে চট্টগ্রাম মিরের সরাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম মিরের সরালে মালগুলো চলে যাবে। এখান থেকে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করছে। এখানে আটশো ফিট নেট রয়েছে, টোটালে পাঁচটা বান্ডেলে হচ্ছে আমরা কমপ্লিট করছি। এখানে বারো নম্বর তার চার ইঞ্চি রয়েছে। দেখেন আপনার হচ্ছে সর্বোচ্চ মোটা দশ নম্বরটা, আর মিডিয়াম কোয়ালিটিটা আপনার হচ্ছে বারো। এটা গুলো আপনার হচ্ছে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। BSRM এর তার একশো জিএসএম গ্যালভানাইজ, এটাও আপনার হচ্ছে দশ বছরের মরিচ আসবে না, বাউন্ডারিতে বিশ বছরের মতো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও আমাদেরকে অর্ডার করছে হচ্ছে আপনার সিলেট কদমতলি, লন্ডন থেকে অর্ডার করছে, সিলেট কদমতলিতে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে চার ফিট উচ্চতায় আপনার হচ্ছে চারশো ফিট নেট রয়েছে। এদিকে আমাদের আরও বেশ কিছু নেটের অর্ডার রয়েছে। এটাও আপনার হচ্ছে বারো নম্বর তার চার ইঞ্চি। দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে এক একটা বান্ডিলে আমরা হচ্ছে দেড়শো ফিট করে বান্ডিলগুলো করছি পাঁচ ফিট উচ্চতায়। এটাও আপনারা দেখতে পাচ্ছেন যে নেটগুলো চলে যাবে আপনার বরিশালে, বরিশাল থেকে আমাদেরকে নেটগুলো অর্ডার করছে। এটা হচ্ছে আপনার বারো চার ইঞ্চি, এটা চোদ্দো টাকা পার স্কোয়ার ফিটে আপনার হচ্ছে নিতে পারবেন। BSRM এর তার, তারের গায়ে অবশ্যই BSRM এর লেখাগুলো থাকবে, প্রতিটা তারের গায়ে আপনার হচ্ছে BSRM এর লেখাগুলো থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা নেট, এটা হচ্ছে আপনার চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি ফাঁকা। চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি ফাঁকাটা নিতে পারবেন আঠারো টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে চোদ্দো নম্বর তারের তিন ইঞ্চি ফাঁকা, এটাও আপনার হচ্ছে চোদ্দো নম্বর তারের তিন ইঞ্চি ফাঁকা। এই নেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারো টাকা পঞ্চাশ পয়সা, এগারো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে। বারো নম্বর তারের আপনার হচ্ছে তিন ইঞ্চি ফাঁকা, বারো নম্বর তারের তিন ইঞ্চি ফাঁকাটা নিতে পারবেন আপনার হচ্ছে উনিশ টাকা পার স্কোয়ার ফিটে। তো এখানে আপনার হচ্ছে বেশ কিছু মাল আজকে হচ্ছে ডেলিভারি দিয়ে দিব, আমাদের সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিব। আর সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে যে কোনো সময় আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়া প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে ভালো মানের জিআই তারের বেড়াটা আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালাম।